আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতোই আবারও একটি রেসিপি নিয়ে আসলাম, নারকেলের ভাপা পুলি পিঠা। এই ভাপা পুলি পিঠাটা অনেক মজা। আমি একদম প্রথম থেকে আমি একদম প্রথম থেকে সব প্রসেসিং তোমাদের দেখাবো। নারকেলের পুরটা আমি কিভাবে তৈরি করব সেটাও দেখাবো। সব কিছুই তোমাদেরকে দেখাবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, স্কিপ করে দেখবা না, না হলে বুঝতে পারবা না যে আমি কি কি দিচ্ছি। চলো শুরু করি। আমি প্রথমে একটা কড়াই নিয়েছি। কড়াইয়ে আমি এক টেবিল চামচ ঘি দিলাম, গাওয়া ঘি দিলাম। আমি নারকেলের পুরটা তৈরি করে প্রথমে দেখাবো তোমাদেরকে। ঘিটা একটু গরম হয়ে আসলে আমি নারকেলটা দিয়ে দিব। এভাবে পুরটা তৈরি করে যদি এই ভাপা পুলিটা খাওয়া যায় অনেক মজা লাগে। এবার আমি খেজুরের গুড় দিয়ে দিব পরিমাণ মতো। এখানে যে যেরকম মিষ্টি খাবা সে সেভাবেই দিবা। আমি ঘিয়ের সাথে আগে নারকেলটা একটু ভেজে নিয়েছি দুই তিন মিনিট মতো, একদম লো আছে। তারপরে গুড়টা দিয়ে দিলাম। আমি কি কি দিচ্ছি তোমরা দেখো। গুড়টা দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে। আমি একটু পানি দিয়েছি বাটি ধুয়ে, আর এখানে বাদামের কুচি দিলাম। এই নারকেলের ভিতরে বাদামের কুচি দিয়ে যদি পুরটা তৈরি করা যায়, পিঠাটার টেস্টটাই অন্যরকম হয়ে যায়। এই যে একদম শুকনো শুকনো হয়ে যাবে, লাড়ু পাকানো যায় এরকম একটা চলে আসবে। তা তখন বুঝবা যে কি পুরটা রেডি হয়ে গেছে। আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার আমি তোমাদের আটা খুমিরটা দেখাই নাই, যে পানি সিদ্ধ করে যে আটাটা খামির করা হয় এটা তোমাদের দেখাই নাই। আমি এমনিতে এটা খামির করে নিয়ে এসেছি। এবার আমি লেচি কেটে নিব। আমি দুই ধরনের ডিজাইন করে দেখাবো তোমাদের। এটা অনেক ধরনের ডিজাইন করে করা যায়। আমি প্রথমে আগে এক ধরনের ডিজাইন করে তোমাদের দেখাচ্ছি। একটু হাতে যদি লেগে যায় তাহলে একটু আটা নিতে পারো বা চাউলের গুঁড়া নিতে পারো। দিয়ে একটা বাটির মতো তৈরি করে তার মাঝখানে পুরটা দিয়ে দিলাম। দিয়ে এবার সব দিকে মুখটাকে একদম ছিল করে দিব। দিয়ে একটা গোল আকার গোল গোলের মতো তৈরি করে নেব। দিয়ে একটু পিঁড়ির পুর বা হাতের পুরে একটু গোল করে একদম সুন্দর করে গোলটা করে নিতে হবে। দিয়ে তোমরা এখানে যে রকম ডিজাইন দিতে পারো, যে যেরকম ডিজাইন পছন্দ করো সেটা দিতে পারো। আর আমি যে ডিজাইনটা দিচ্ছি সেটা দেখাই দিচ্ছি। তাহলে হাত দিয়ে চারিদিকে এইভাবে একটু উঁচু করে দিতে হবে।
একটা ডিজাইন হয়ে গেল। আমি আর একটা তোমাদের করে দেখাচ্ছি। মাঝখানে একটু বাটির মতো তৈরি করে নিবা, তারপরে পুরটা দিয়ে দিবা পরিমাণ মতো। তারপরে হাতের ভিতরে এভাবে একটা গোলাকার তৈরি করে নিবা। দিয়ে এভাবে একটু সাইড থেকে চাপ দিয়ে চাপ দিয়ে একটু উঁচা করে দিতে হবে, আবার এপারে চাপ দিয়ে একটু উঁচা করে দিয়ে দিতে হবে। বাস আর একটা ডিজাইন হয়ে গেল। আমি আর একটা ডিজাইন তোমাদের দেখাচ্ছি। আবার একটু আটা নেবা, এবার অল্প একটু আটা নেবা, তারপরে বাটির মতো করে বাটির ভেতরে পুরটা দিয়ে দিবা। তারপর লম্বাটে করে এই যে এইভাবে যেভাবে পুলি পিঠা আমরা দুধে ভিজে খাই বা গ্লাসে কেটে যে ইয়াটা করি, একদম সিম্পল, একদম সহজ। এবার আমি ভাপে বসিয়ে দিয়েছি। আমি একটা পাতিল নিয়েছি, আর এরকম ঝাঁঝরি পাতিল সবারই ঘরে থাকে, যে কোনো ঝাঁঝরি পাতিল হলেই হবে। পানিটা টকবক করে যখন ফুটে এসেছে তখন আমি ঝাঁঝরিটা বসাই দিয়েছি, দিয়ে এবার পিঠাগুলা দিয়ে দিলাম। এই পিঠাগুলো হতে বেশি সময় লাগে না, আমি পাঁচ মিনিট ভাপে দিব। পাঁচ মিনিট পর পর এক ব্যাচ করে হয়ে যাবে। এই যে আমার একটা ব্যাচ হয়ে গেছে, আমি এই যে আর একটা ব্যাচ দিয়ে দিলাম। আমি সব পিঠাগুলো একবারে তৈরি করে নিয়েছিলাম, সবগুলো তোমাদের দেখা দেখাইনি। এই যে আমার সব পিঠাগুলা তৈরি করা হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগতেছে। আর পুরটা যেভাবে আমি তৈরি করলাম সেভাবে তৈরি করবা, পিঠাটার লুকটাই চেঞ্জ হয়ে যাবে, খাইতে অনেক মজা লাগে। দেখো ভিতরটা পুরো একদম ঠাসা, কত মজা লাগছে দেখে। খাইতে তো নিশ্চয় সুন্দর হয়েছে, অনেক অনেক সুন্দর হয়েছিল খাইতে। বন্ধুরা একবার তৈরি করে খেয়ে দেখো, তারপরে একটা ছোট্ট কমেন্ট করে জানায়ও আমার রান্নাটা কেমন হয়েছে, আর একটা সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক দিয়ে আমার রান্নাটা দেখা শুরু করো। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার কোনো নতুন রেসিপির সাথে হাজির হব। আল্লাহ হাফেজ।